আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই লেবুর ছিপড়া দিয়ে এইভাবে ডিশওয়াশ বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক পদ্ধতিতে ইউনিক একটি জিনিস বানিয়ে দেখাবো। আপনারা যেমন বাজার থেকে ভিম বার, ভিম জেল, মতলব ডিশওয়াশ কিনে আনেন, কিন্তু বাড়িতে আপনারা কিভাবে ডিশওয়াশ বানাবেন সেটা আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। আমরা যে লেবু খাই, লেবুর যে খোসাগুলো সেগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দিই। বাদ না দিয়ে বাড়িতে কিভাবে আপনারা সেই লেবুর অবশিষ্ট যে খোসাটা সেটা দিয়ে ডিশওয়াশ বানাবেন সেটাই আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। এই যে আমি এই যে আমি লেবুর খোসাগুলো নিয়েছি, এই খোসা দিয়েই কিন্তু খুব সহজেই বানিয়ে দেখাবো। বেশি কিছু লাগবে না, মাত্র তিন থেকে চারটি উপকরণ দিয়েই বানানো হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি উনুন জ্বেলে নিয়েছি, এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি অল্প করে একটু জল দিয়ে দেব। কড়ার জল গরম হয়ে গেছে, এবার আমি লেবুর ছিপড়াগুলো দিয়ে দেব। আর আপনারা কিন্তু এতগুলো লেবু তো একদিনে সংরক্ষণ করতে পারবেন না। লেবু খাওয়ার পরে যে যে খোসাগুলো, এগুলো বাড়িতে আপনারা সংরক্ষণ করে রেখে দেবেন, না বাদ দিয়ে। তো একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি, এগুলো ভালো করে সেদ্ধ করে নেব। দেখে নেব সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, তো এবার আমি এটা নামিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে সেদ্ধ করার জন্য। এগুলো আমি ঠান্ডা করে নেব, ঠান্ডা করে শিলপাটাতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারেন। কিছুটা ঠান্ডা করে নিয়েছি, যে শিলপাটা নিয়েছি শিলপাটাতে আমি একেবারে মিহি করে বেটে নেব।
এই যে মিহি করে পুরো পেস্ট করে নিয়েছি। আপনারা সব থেকে মিক্সিতে কিন্তু ব্লেন্ড করে নেবেন, খুবই ভালো হয়। তো এবার আমি এগুলো তুলে নেব। এটা খুবই ঘন আছে, তো এর মধ্যে আরও জল মেশাতে হবে। শিলপাটাতে বেটে নিয়েছি। এরকম আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে এগুলো ভালো করে ছেঁকে নেব। এইভাবে একটু চামচ দিয়ে চামচ দিয়ে এইভাবে নাড়াতে থাকবো, দিলে কিন্তু এর যে মাড়গুলো বেরিয়ে যাবে খুব সহজেই। কত সুন্দর হয়ে বেরিয়ে গেছে। আর এগুলো লেবুর খোসাগুলো, বীজগুলো বেরিয়েছে। মিক্সিতে করলে কিন্তু খুবই ভালো হয় শিলপাটার থেকেও, এত খোসা বেরোতো না। লেবুর বীজগুলো বেরিয়েছে, তো এগুলো আমি এবার বাদ দিয়ে দেব। চাইলে আপনারা একটু গরম জল দিয়ে আরেকবার কিন্তু ধুয়ে নেবেন, দিলে আরও অনেকটা বেরিয়ে যাবে। তো কড়াইয়ের মধ্যে কিছুটা গরম জল আছে, ভাবছি ধুয়ে নেব। তো এর মধ্যে কিছুটা জলও দিয়েছি, তো অনেকটা ঘন আছে, আরও একটু জল দিয়ে দেবো এর মধ্যে। কড়াই থেকে গরম জলটা নিয়েছি, অল্প করে ঢেলে দিচ্ছি। বাটির মধ্যে একটু গরম জল নিয়েছিলাম, এর মধ্যে বীজ আর খোসাগুলো দিয়েছিলাম। দিয়ে এইভাবে একটু আর একটু হাত দিয়ে ঘুরিয়ে নেব। হাত দিয়ে চেপে চেপেও কিছুটা মাড় বেরিয়ে যাবে। আর বের করব না, হয়ে গেছে। তো বন্ধুরা, এখন কিন্তু প্রায় সবার বাড়িতে কিন্তু এই ডিশওয়াশ বা এই ভিম বার মানে সাবানগুলো, ওগুলো কিন্তু প্রায় সবার বাড়িতে থাকে। আমরা কিন্তু বাজার থেকে কিনে আনি, কিন্তু বাজার থেকে না কিনে বাড়িতে কিন্তু এইরকমভাবে সহজেই বানানো যায়। তো এর মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। দু রকমের কিন্তু ডিশওয়াশ পাওয়া যায়, একটা ইয়েলো কালারের আর একটা হচ্ছে সবুজ কালারের। তো আমি এখানে ইয়েলো কালারের একটু দিয়ে দিচ্ছি এক চিমটের মতো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি দিচ্ছি বলে যে আপনাদের দিতে হবে তা নয়। তো আপনারা চাইলে একটু হলুদের গুঁড়োও দিতে পারেন যাদের কাছে ফুড কালার নেই।
এইরকম কালারটা কিন্তু যে ভীম যে লিকুইডটা পাওয়া যায় এইরকম কালারেরই হয়, তাই আমি এই ইয়েলো কালারটা দিয়েছি। তো এর মধ্যে আমি দু চামচ ডিটারজেন্ট পাউডার দিচ্ছি, যেটাকে আমরা সাবান গুঁড়ি বলি বা সার্ফ গুঁড়ি। দু চামচ দিয়ে দেব। দেওয়া মাত্র কেমন হয়ে গেছে দেখুন, খালি মনে হচ্ছে বাটিতে ধরবে না, অন্য একটা বাটিতে রাখতে হবে। অন্য একটি বাটিতে আমি ঢেলে নিয়েছি। তো এই বাটিটা পুরোপুরি ভর্তি হয়ে গেছে, উপচে পড়ে যাচ্ছে। এর মধ্যে আরও কিছু জিনিস দিতে বাকি। কেমন ফেনা হচ্ছে, খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি বেকিং সোডা দিচ্ছি, যেটাকে আমরা খাওয়া সোডা বলি। তো বেকিং সোডা এক চামচ দিয়ে দেব। এই বাটিটা কিছুটা দেই, কারণ ওটাও ভর্তি হয়ে গেছে। কিছুটা এই বাটির মধ্যে ঢেলে নিয়েছি, দুটোতে মিশিয়ে দিয়ে দেব। এটা কিন্তু হয়ে গেছে, আপনারা কিন্তু এই অবস্থায় রাখতে পারেন। আর একটা কারণ আছে, তো এই যে আমি এখানে ভিনিগার নিয়েছি, তো ভিনিগার দিলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন, কমসে কম পাঁচ থেকে ছ মাস। আর ভিনিগার না দিলে আপনারা এক থেকে দু মাস মতো রাখতে পারবেন। যেহেতু অনেকটা হয়েছে, আর আমার বাড়িতে এত বাসনপত্র যে পড়ে না, মানে তাই আমি কি করব, এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দেবো, যাতে এটা ছ থেকে সাত মাস বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারি। আর যাদের বাড়িতে অনেকজন আছে তারা কিন্তু ভিনিগার নাও দিতে পারেন। এক চামচ করে ভিনিগার দিয়ে দেব, আর এই বাটিটাতেও দিয়ে দিচ্ছি এক চামচ। তো যেহেতু খাবার জিনিস, খাওয়ার জিনিসে একটু ভিনিগার দিলে কিন্তু জিনিসটা ভালো থাকবে। থালা টালাতে আমরা তো খাই, তো ভিনিগার এর কারণেই আমি দিচ্ছি। কত সুন্দর ফেনা হয়েছে দেখুন খালি। তো এবার একটা পরীক্ষা করে দেখব, কড়াই একটা মাজবো, মেজে দেখাবো আপনাদের কতটা পরিষ্কার হয়।
এই যে আমি কড়াইটা নিয়েছি, যেই কড়াইতে আমি লেবু সেদ্ধ করতে বসিয়েছিলাম ওই কড়াই নিয়েছি। তো এটা দেখতেই পাচ্ছেন কতটা অপরিষ্কার কড়াইটা। তো এর মধ্যে আমি দিয়ে দেখব, অল্প করে একটু দিয়ে দিচ্ছি। তো এটা আমি মেজে দেখব পরিষ্কার হয় কিনা। এই যে কড়াইটা মাজার জন্য আমি কিন্তু নদীর ঘাটে চলে এসেছি, তো দেখব কতটা পরিষ্কার হয়। এই যে আমি কড়াইটা মেজে নিয়েছি, ফেনাও হচ্ছে, এই যে ফেনাও হচ্ছে। আর কড়াইটা কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন খালি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু ছাইও দিতে পারেন, ছাই দিলে আরো দুর্দান্ত পরিষ্কার হবে। এবার আমি এটা ধুয়ে দেখব কতটা পরিষ্কার হয়েছে। এই যে কত ফেনা উঠছে, ধুয়ে নিয়েছি আর কতটা পরিষ্কার হয়েছে খালি দেখুন কড়াইটা। এটা তো আমি খড়ের নাতাতে ঘষেছি, আপনারা চাইলে বাজার থেকে যে নাতাগুলো পাওয়া যায় ওই নাতাতে ঘষবেন, আরও খুবই ভালো পরিষ্কার হবে এটা। কড়াইটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো আপনারা কিন্তু বাড়িতে একবার এইরকম ভাবে বানাবেন, দেখবেন কতটা সুন্দর হয়। আর বেশি তো কিছু জিনিসও লাগছে না, লেবুর ছিবড়া তো আপনারা এমনিতেই ফেলে দেন, তো ওগুলো দিয়েই কিন্তু আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি আপনাদের উপকারে আসবে। তো এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।